ফলের নাম fruits name. কাঁঠাল ইংরেজিতে নাম জ্যাকফ্রুট। কলা ইংরেজিতে নাম বানানা। তরমুজ ইংরেজিতে নাম ওয়াটারমেলন। লিচু ইংরেজিতে নাম লিচি। আতা ইংরেজিতে নাম কাস্টার্ড আপেল। আঙুর ইংরেজিতে নাম গ্রাপস। আম ইংরেজিতে নাম ম্যাঙ্গো। নারিকেল ইংরেজিতে নাম কোকোনাট। কমলা ইংরেজিতে নাম অরেঞ্জ। লেবু ইংরেজিতে নাম লেমন। তেঁতুল ইংরেজিতে নাম টামারিন্ড। আনারস ইংরেজিতে নাম পাইনাপেল। ডাব ইংরেজিতে নাম গ্রিন কোকোনাট। খেজুর ইংরেজিতে নাম ডেট প্লাম। নাশপাতি ইংরেজিতে নাম পিয়ার। পেয়ারা ইংরেজিতে নাম গুয়াভা। জলপাই ইংরেজিতে নাম অলিভ। তাল ইংরেজিতে নাম প্লাম। ডুমুর ইংরেজিতে নাম ফিগ। জাম ইংরেজিতে নাম বেরি।